দীর্ঘ সাড়ে 7 বছর পর দাদি খালেদা জিয়াকে কাছে পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান। বিশেষ এ মুহূর্তটি তার জীবনের একটি বিশেষ আনন্দময় সময় হিসেবে অনুভব করেছেন তিনি। খালেদা জিয়ার চিকিৎসা শেষ হওয়ার পর তিনি তার দাদির সঙ্গে ফিরে আসেন বাসায়। এই আনন্দের মুহূর্তটি উপভোগ করতে তার সঙ্গী হয়েছেন চাচি শর্মিলা রহমান সিঁথি, চাচাতো বোন জাফিয়া রহমান এবং জাজিয়া রহমানও। খালেদা জিয়াকে একান্ত সান্নিধ্যে পাওয়ার খুশিতে তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। আবেগ আপ্লুত হয়ে তিনি স্ট্যাটাসে লেখেন, চিকিৎসা শেষ করে দাদুকে নিয়ে আমরা এখন বাসায়। সবাই দাদুর জন্য দোয়া করবেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আপনাদের দোয়া আমাদের জন্য খুবই মূল্যবান। জাইমা তার দাদি খালেদা জিয়াকে সর্বশেষ কাছে পেয়েছিলেন ২০১৭ সালে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন এবং একই দিনে নির্বাহী আদেশে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্তি পান। তখন থেকেই তার বিদেশ চিকিৎসা গ্রহণের বিষয়ে প্রক্রিয়া শুরু হয়। ৮ জানুয়ারি তিনি ইংল্যান্ডের রাজধানী লন্ডনে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন। সেখানেই সাড়ে 7 বছর পর মা ও ছেলের মধ্যে আনন্দ অশ্রুর মধ্য দিয়ে এক আবেগঘন মুহূর্তের অবতারণা ঘটে। শব্দ বুনন থেকে তানিয়া আলম।